হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল তোমাদের বাইরের ভিউটা দেখিয়ে দিলাম হোটেল থেকে। তো আজকে একটু হালকা রোদও বেরিয়েছে, তো বাইরের ভিউটা খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে একটু বেরোবো, উদয়পুর বিচের দিকে যাব। তো তোমরা আজকের ভ্লগটা দেখতে থাকো।
Hello guys, welcome back to my another vlog. তো আরও একটা মিষ্টি সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এখন রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছ, একটু বাইরে বেরোবো, উদয়পুর বিচের দিকে যাব। মেয়ে কিন্তু এখন ঘুমাচ্ছে, আপনাদের দাদাও ওই যে বসে আছে, একটু ফোন ঘাঁটছে, ফোন দেখছে। তো চলো এখন রেডি হই, তো তারপর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। টাটা। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, পুরো ছেলেও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, আর দাদা আর মেয়ে বাইরে বেরিয়ে চলে গেছে। তো চলো আবার বাইরে গিয়ে দেখা হচ্ছে। মেয়েও রেডি হয়ে গেছে। হাই বলে দাও, হাই বলে দাও।
তো এবার আমরা নিচে নেমে এসেছি, তো এবার গাড়িতে উঠবো। তো তার আগে হোটেলের পাশে এই যে একটা পার্ক করা আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এসে আমরা দেখো একটা দোকানে একটু ব্রেকফাস্ট করে নেব, তার জন্য এখানে এই যে চা পাউরুটি নিয়ে নিয়েছি। তো সকালে একটু চা পাউরুটি খেয়ে নিলাম হালকা করে। তো তারপর আস্তে আস্তে বলেছি, তো গাড়ির চাকাটা পাংচার হয়ে গিয়েছিলো, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, তো সেটাই চেঞ্জ করা হবে, তার জন্য এই যে চলে এসেছি একটা দোকানে, তো ওখান থেকে চেঞ্জ করে নিয়েছিলাম। তো দেখো আমরা উদয়পুর বিচে চলেও এসেছি। তো উদয়পুর বিচের কাছে এসে দেখো আমরা দু সাইডের এই যে দোকানগুলো একটু দেখছিলাম। তারপর মেয়ে এখান থেকে এই যে মেয়ে ছেলে তো টুপি কিনে নিয়েছিল, তারপর মেয়ে চশমা দেখছিল, তো একটা এখানে পছন্দ করে চশমাও কিনে নিয়েছিল। তো ছেলে এই টুপিটা কিনেছিল, মা কিনে দিচ্ছিল। তো তারপর মেয়ে একটা এই যে চশমা চুজ করেছিল, চশমাটাও কিনে নিয়েছিল।
তো দেখো বন্ধুরা, উদয়পুর বিচে চলে এসেছি।
তো অবশ্যই টুপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো আমরা আস্তে আস্তে এই যে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি, তো দু সাইডের এই দোকানগুলো দেখতে দেখতেই এগিয়ে যাচ্ছিলাম।
ছেলে মেয়ে আপনাদের দাদা এগিয়ে গেছে, ভালোই ভিড় আছে, দেখতেই পাচ্ছ।
তো ভীষণ ভিউটা ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সমুদ্রের পাড়ে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি ভিউটা। তো দেখো সমুদ্রের পাড়ে এসেও গেছি। তো ছেলে তো নামেনি, ছেলে মায়ের কাছে বসেছিল। তো আমি তোমাদের দাদা মেয়ে তিনজনে একটু সমুদ্রে নেমেছিলাম।
তো দেখো সমুদ্রের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। আর এখানে দেখো এই যে ডাব বিক্রি হচ্ছিল, আর আমরাও একটু এখানে এসে ডাব খাবো বলে তো একটু দেখছিলাম। এখানে মা আর ছেলে তো বসেই ছিল, আর মেয়ে দেখো এখানে সমুদ্রে নেমেই পড়েছে, ও ভীষণ এনজয় করছে, ও খুব আনন্দ করছিল। কিন্তু এখন স্নান করব না আমরা, তো একটু এই যে পা অবধি জলে নেমেছে, তো একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, দু চারটে রিলসও বানিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন সমুদ্রে চলে এসেছি। এখন কিন্তু স্নান করব না, স্নান করতে আবার পরে আসবো। তো এখন জাস্ট একটু জলে নেমেছি, আর মেয়ে ভীষণই এনজয় করছে এখানে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো মেয়ে দেখো এখানে হাত দিয়ে সমুদ্রের নিচে থেকে ও ঝিনুক তো যা পাচ্ছে সেগুলোই বালি সব কিছু তুলছে, তো তুলে তুলে এই যে ছুঁড়ছে, তো খুব মজা করছিল এগুলো নিয়ে। তো তারপর দেখো আমরা এখানে অনেকক্ষণ অনেকক্ষণ সময়ই কাটিয়েছি। তো শুধু এই যে বালি তুলে তুলে ছুঁড়ছে। তো তোমাদের দাদা এই যে বারণ করছে যে বেশি দূরে যেও না, তোমার ওই যে ভিজে যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো ও তো শুনবে না, ও সেই দূরে চলেই যাচ্ছে। তো তারপর এখানে আমরা নিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা। তো দেখতেই পাচ্ছ এই যে এক প্লেট পেয়ারা মাখা নিয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগছিল তখন খেতে। আর এখানে এক প্লেট পেয়ারা মাখা তখন নিয়েছিল প্রায় 50 টাকার মতো। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগছিল। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা খেতে শুরু করে দিই। তো গরমের সময় এটা খুবই ভালো লাগছিল। তো এই যে তোমাদের দাদা ভাইও খাচ্ছে আর মেয়েও খাচ্ছে, আর মা আর ছেলে তো দূরে বসে আছে, তো ওদের জন্য নিয়েছিলাম। তারপর এই যে হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস কিনে নেওয়া হলো।
তো ডাব তো খাওয়া হয়ে গেছে। তো এর ভেতরের এই যে শাঁসটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুবই ভালো লাগে। আর মেয়ে দেখো এগুলো খাচ্ছে, এইসব খাবে না, শুধু এইসব। টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন সমুদ্রে চলে এসেছি। এখন কিন্তু স্নান করব না, স্নান করতে আবার পরে আসবো। তো এখন জাস্ট একটু জলে নেমেছি, আর মেয়ে ভীষণই এনজয় করছে এখানে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।